এই যে সারজিস তুমি, এই যে হাসনাত, বলো যে বেগম জিয়াকে বের করেছো তোমরা। এই সারজিস, তুমি বেগম জিয়ার প্রতি এত মায়া, আজীবন বঙ্গবন্ধুকে আব্বা ডাইকা, শেখ হাসিনাকে আম্মা ডাইকা, তুমি আজকে শেখ হাসিনাকে বের করেছো।
আমি যদি বিএনপির কথা বলি, জামাতের কথা বলি, তারা কি পরিষ্কারভাবে বলছে আমরা আওয়ামী লীগের রাজনীতির কবর দেখতে চাই, আওয়ামী লীগের রাজনীতি দেশে নিষিদ্ধ চাই, আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না।
লিখে রাখেন, কিয়ামত পর্যন্ত তারা কোনো সংস্কারই করতে পারবে না।
এই ছেলে, এই বেয়াদব ছেলে, কত টাকা খেয়ে চুপ্পুর কাছ থেকে তোমরা ওই প্রোগ্রাম নষ্ট করেছিলে, তোমাদেরকে জবাব দিতে হবে। এই কত টাকা খেয়েছো তোমরা, বেয়াদবি করো।
অন্তর্বর্তীকালীন সরকার বর্তমান সময়ের সবথেকে আলোচিত একটি শব্দ। হ্যাঁ দর্শক, এই অন্তর্বর্তীকালীন সরকার এবং সমন্বয়ক মিলে বর্তমান বাংলাদেশের যেরকম একটা অবস্থা তৈরি করেছে, এই অবস্থায় যদি বাংলাদেশ চলতে থাকে তাহলে বিগত বছরগুলোতে awamileague সরকার আমাদের দেশটাকে যেভাবে চেটে পুটে খেয়েছে, সেইভাবেই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাগণ এবং সমন্বয়করা চেটে পুটে খাবে, এমন কথাই কিন্তু এখন বলতেছে নেটিজেনরা, রাজনীতিকবিদরা এবং বিভিন্ন দলের প্রধান যারা রাজনীতিকবিদ আছে তারা কিন্তু এই কথাগুলো বলতেছে। হ্যাঁ দর্শক, এমন কিছু ভিডিও ফুটেজ আজকে আপনাদেরকে দেখাবো যেই ভিডিও ফুটেজগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন এবং এমন কিছু তথ্য আছে সমন্বয়কদের বিরুদ্ধে এবং উপদেষ্টাদের বিরুদ্ধে যেই তথ্যগুলো আপনাদেরকে অবাক করে দেবে। সো দর্শক, কথা বাড়াবো না, সর্বপ্রথম কিছু ভিডিও ফুটেজ দেখবো যেই ভিডিও ফুটেজগুলোর মধ্যে সমন্বয়কদের কিছু তথ্য আছে এবং উপদেষ্টাদের কিছু তথ্য আছে, তারা কিভাবে দেশটাকে পরিচালনা করতেছে এবং তাদের গোপন প্ল্যান কি, তারা এই যে মানে সংস্করণ করা সংস্করণ করার কথা বলে তারা যে সময় নিচ্ছে, এই সময়টা কতদিন যাবে, বাংলাদেশটা কি কখনো নির্বাচন হবে না, এই সব কিছুর উত্তর মিলবে এই একটি ভিডিও থেকে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটা একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর সম্পূর্ণ ভিডিওটি না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না।
আমি আজকে বৈষম্য বিরোধীদের কাছে জবাব চাচ্ছি। এই যে শোনো, এই যে বাচ্চা ছেলে পেলে, এই যে বাচ্চা ছেলে পেলে, তোমরা শোনো, আমরা চুপ্পুর পদত্যাগের দাবিতে যখন গণ অধিকার পরিষদে ছিলাম, আমরা বিক্ষোভ করেছিলাম, চুপ্পুর বাসভবন ঘেরাও করেছিলাম। এই যে সারজিস তুমি, এই যে হাসনাত, এই যে হান্নান মাসুদ, তোমরা গিয়ে চুপ্পুর বাসভবনের সামনে আমরা যে বিদ্রোহ করেছিলাম, বিক্ষোভ করেছিলাম, ঘেরাও করেছিলাম, তোমরা গিয়ে ওই প্রোগ্রাম নষ্ট করেছিল। এই ছেলে, এই বেয়াদব ছেলে, কত টাকা খেয়ে চুপ্পুর কাছ থেকে তোমরা ওই প্রোগ্রাম নষ্ট করেছিলে, তোমাদেরকে জবাব দিতে হবে। এই কত টাকা খেয়েছো তোমরা, বেয়াদবি করো, বলো যে বেগম জিয়াকে বের করেছো তোমরা। এই সারজিস, তুমি বেগম জিয়ার প্রতি এত মায়া, আজীবন বঙ্গবন্ধুকে আব্বা ডাইকা, শেখ হাসিনাকে আম্মা ডাইকা, তুমি আজকে শেখ হাসিনাকে বের করেছো।
এই নাসির বাম সংগঠন থেকে এসেছে, বাম সংগঠন থেকে এসে বেয়াদবি করে। বাম মানেই বেয়াদব, বাম মানে কি? এই বাম মানে কি? বাম মানেই বেয়াদব। বামরা বাংলাদেশের সার্বভৌমত্বের সঙ্গে বেয়াদবি করে, বামরা ইসলামের সঙ্গে বেয়াদবি করে, বামরা বাংলাদেশি জাতীয়তাবাদের সঙ্গে বেয়াদবি করে। এই বৈষম্য বিরোধী এই নাগরিক কমিটিতে এই বামরা ঢুইকা আজকে আমাদের গণ অভ্যুত্থানের যে স্পিড, সেই স্পিড ভুলণ্ডিত করে বেয়াদবি করে যে বেগম জিয়াকে তারা মুক্ত করেছে। তোমরা তো হাসিনার সঙ্গে আপোষ করে প্রোগ্রাম বন্ধ করেছিলা। বেগম জিয়ার সৈনিকরা, তারেক রহমানের সৈনিকরা, জামাতের সৈনিকরা, শিবিরের সৈনিকরা, গণ অধিকারের সৈনিকরা, ইসলামের আন্দোলনের খেলাফতের সৈনিকরা, তারা সবাই মিলে বিদ্রোহ করেছে যে তোমাদের শেখ হাসিনার সঙ্গে আপোষ আমরা মানি না, প্রোগ্রাম চলবে। এইটাই ছিল জুলাই স্পিরিট। আজকে আমাদেরকে জুলাই স্পিরিট দেখাচ্ছে। আজকে ক্ষমতার অংশীদার এই বৈষম্য বিরোধী এবং নাগরিক কমিটিরা, তোমাদের কাছে জবাব চাই। তোমাদের হাতে নিয়ন্ত্রণ, এই আসিফ তোমার হাতে নিয়ন্ত্রণ, এই নাহিদ তোমার হাতে নিয়ন্ত্রণ। তোমার আমি এক কম্বল বিতরণের দায়িত্ব দেই নাই, তোমার দায়িত্ব দিয়েছিলাম এই খুনিদের বিচার করার জন্য। এই তুমি কম্বল কেন বিতরণ করো? নেতা হবা, এই নেতা হবা, নেতা হওয়ার সাজ যাচ্ছে তাই না? এখন আবার শুনছি পদত্যাগ করবে। পদত্যাগ করবা কেন? এই ছয় মাস সাত মাসে আখের গোছানো শেষ হয়ে গেছে, সামনে দশ বছর রাজনীতি করার টাকা পয়সা ইনকাম হয়ে গেছে, এখন এখন নির্বাচন করে আবার এমপি হবা তাই না? তাহলে দায়িত্ব গ্রহণ করলা কেন? আমরা গতকাল জিজ্ঞাসা করেছিলাম, এই প্রশ্নগুলো আমরা ছাড় দেব না। পাঁচশো বাহাত্তর জনকে যারা জামিন দিয়েছে আমরা তার তালিকা বের করব, তালিকা করে করে ওই আমরা ছবি টাঙ্গাবো, উমুক বিচারপতি উমুক awamileague দোসরকে জামিন দিয়েছে, এই জামিনের ছবিগুলো এই প্রেস ক্লাবে আমরা বড় বড় করে প্রচার করব। কোন কোন বিচারক জড়িত, তাদেরকে আসিফ নজরুল সুপারিশ করেছে না নাহিদ সুপারিশ করেছে, আমরা সেগুলো সব ফাঁস করে দেব। নাহিদ মাইনকা চিপাই পড়লেই তার পাশা খুইলে কালো পাশা দেখায়, কালো পাছা দেখায়, আবেগ ছড়ায়, আবেগ ছড়ায়, আবেগ ছড়ায়। আমার কথা, কালো পাছা শুধু তোমার হয়নি, কালো পাছা জামাতের হয়েছে, শিবিরের হয়েছে, তাহের ভাইয়ের হয়েছে, কালো পাছা খসরু ভাইয়ের হয়েছে, সালাউদ্দিন টুকু ভাইয়ের হয়েছে, শিমুল বিশ্বাসের হয়েছে, শফিকুল ইসলাম হুজুরের হয়েছে। এইভাবে আমরা সবাই নিপীড়িত হয়েছি, সবাই নিপীড়িত হয়েছি। সেই জায়গাগুলো আমাদের নষ্ট করে করে আজকে জুলাইয়ের স্পিডের কর্তৃত্ব নিয়ে আমাদেরকে অসম্মান করে, বেয়াদবি করে। ষোলো বছর ধরে আমরা লড়াই করছি, আমাদেরকে বলে ষোলো বছর ধরে না খেয়ে আছি। হ্যাঁ, আমরা না খেয়ে আছি, কিন্তু তোরা কারা? তোরা কি ষোলো বছর খেয়েছিলি?
এই তোরা ষোলো বছর খেয়েছিস, এখন কেন খাচ্ছিস তাহলে জিজ্ঞাসা কর। বলে যে আঠাশ তারিখে আমরা পালিয়ে গিয়েছিলাম, আমি আঠাশ তারিখে লড়াই করেছি, আহত হয়েছি, মাটিতে লুটিয়ে পড়েছি। আমার আঠাশ তারিখের লড়াই নিয়ে কটাক্ষ করিস তোরা। তুই আঠাশ তারিখে কি করেছিলিস? তুই আঠাশ তারিখে awamileague ছিলি, তুই আঠাশ তারিখে ছাত্রলীগ ছিলি, তুই আঠাশ তারিখে দালাল ছিলি, আওয়ামী লীগের দোসর ছিলি, হাসিনার দোসর ছিলি। তাই আঠাশ তারিখে আমরা যে লড়াই করেছিলাম সেই লড়াই নিয়ে তোরা কটূক্তি করিস।
লেখে রাখেন, কিয়ামত পর্যন্ত তারা কোনো সংস্কারই করতে পারবে না। শুধু ওই আশ্বাস, টাইম দিলে এটা সেটা বলেই সময় পার করবে। আমরা এরকম একটি মেরুদণ্ডহীন অন্তর্বর্তীকালীন সরকার চাই নাই। আমরা চেয়েছিলাম একটি বিপ্লবী জাতীয় সরকার। এই বিপ্লব পরবর্তী আমাদের আকাঙ্ক্ষা ছিল, জনগণের প্রত্যাশা ছিল একটি বিপ্লবী জাতীয় সরকার গঠন হবে। কিন্তু সেই বিপ্লবী জাতীয় সরকার পরিকল্পিতভাবে গঠন করতে দেওয়া হয় নাই। এবং কারা দেয় নাই, কেন দেয় নাই, কি কারণে হলো না, এই প্রশ্ন আজকে জনগণকে করতে হবে। আমরা এরকম একটি মেরুদণ্ডহীন অন্তর্বর্তীকালীন সরকার চাই নাই। আমরা চেয়েছিলাম একটি বিপ্লবী জাতীয় সরকার। সেই জাতীয় সরকার গঠন করতে দেওয়া হলো না। আর সেই জাতীয় সরকার না হওয়ার কারণে আজকের এই বাংলাদেশে নানান সংকট, নানান সমস্যা, নানান ঝুঁকি তৈরি হচ্ছে। আর এই দায়ভার কে নেবে? কেউ নেওয়ার নেই। এই যে জাতীয় সরকার হলো না, কেন হলো না? পাঁচই আগস্টের আগে আমরা রাজপথে ছিলাম। আমাদের সভাপতি ভিপি নুরুল হক নূর জেলে রিমান্ডে কি নির্মম নির্যাতনের শিকার হয়েছিলেন ওই সময় সবাই দেখেছেন। আমরা রাজপথে আন্দোলন করছি, আর তারা ওই ক্যান্টনমেন্টে মিটিং করছে, ফ্যাসিবাদী হাসিনার সংবিধানের আন্ডারে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করবে। How funny! আমি মনে করি সেই বৈঠকে যারা উপস্থিত ছিলেন তাদের প্রত্যেককে দায়ভার নিতে হবে এই বিপ্লবী জাতীয় সরকার গঠন না হওয়ার পিছনে। তাদের কারণে হয় নাই। আমরা এই সরকার চাই নাই, আমরা বিপ্লবী সরকার চেয়েছিলাম, আমরা জাতীয় সরকার চেয়েছিলাম। তারা ওখানে মিটিং করলো, এরপরে তড়িঘড়ি করে এই অন্তর্বর্তীকালীন সরকার হাসিনার সংবিধানের আন্ডারে করার জন্য কোথায় গেলেন? বঙ্গভবনে। ওই বঙ্গভবন কার? তখন পর্যন্ত রয়ের অলিখিত হেডকোয়ার্টার হিসেবে পরিচিত এই বঙ্গভবন। এবং শাহাবুদ্দিন চুপ্পু, সে হচ্ছে রয়ের এজেন্ট। কারণ বিগত সতেরো বছরে বাংলাদেশের প্রেসিডেন্ট বলেন, প্রধান বিচারপতি বলেন কিংবা টপ লেভেলের যে চেয়ারগুলো রয়েছে, এই চেয়ারগুলোতে ভারতের গ্রিন সিগন্যাল ছাড়া কারো বসার কোনো সুযোগ ছিল না। ইন্ডিয়া যাকেই গ্রিন সিগন্যাল দিয়েছে তিনি এসব চেয়ারে বসেছেন। সুতরাং তখন পর্যন্ত সেই বঙ্গভবন বলেন, প্রধান বিচারপতি চেয়ার বলেন, সবগুলো র কর্তৃক নিয়ন্ত্রিত। তারা গেল ওখানে, বলল জনাব আমরা তো একটা অন্তর্বর্তীকালীন সরকার করতে চাই, আপনি কি বলেন? ইন্ডিয়া থেকে আগেই বলে দেওয়া হয়েছে জি ইয়েস করতে পারেন, হয়ে গেল। তারপরে ভবিষ্যতে যাতে এই সরকারের বৈধতা নিয়ে কেউ চ্যালেঞ্জ করতে না পারে, চিঠি পাঠানো হলো প্রধান বিচারপতির কাছে যে মাননীয় প্রধান বিচারপতি আপনি বলুন, আমরা তো এরকম একটা সরকার গঠন করতে চাচ্ছি, ভবিষ্যতে এটার বৈধতা নিয়ে কেউ প্রশ্ন তুললে কি হবে আমাদের? প্রধান বিচারপতি বললেন না, কোনো অসুবিধা নেই, করতে পারেন। তৎকালীন সময় পর্যন্ত প্রধান বিচারপতির চেয়ারে যিনি ছিলেন তিনিও ভারতের গ্রিন সিগন্যাল প্রাপ্ত বিচারপতি। তাকে আমরা বাংলাদেশের প্রধান বিচারপতি বলতে পারি না। আজকের এই সংকট আমি মনে করি সেই দিন থেকেই শুরু হয়েছে। আমরা চেয়েছিলাম জাতীয় সরকার, তারা জাতীয় সরকার না করে একটা উদ্ভট সরকার আমাদের সামনে নিয়ে আসলো। এই সরকার এখন এমন একটা অবস্থা, না পারছে দেশ চালাতে, না পারছে হাঁপ ছেড়ে বাঁচতে। ভাই আমরা সংস্কার চাই, প্রত্যেকটা নাগরিক চাই, কিন্তু আপনারা যে গতিতে আগাচ্ছেন, এই কচ্ছপের গতিতে আগালে কিয়ামত পর্যন্ত জনগণের প্রত্যাশিত সংস্কার সম্ভব নয়। সংস্কার অবশ্যই চাই, সংস্কারের পরে নির্বাচন চাই, কিন্তু এই সংস্কার করতে হলে আপনাদেরকে অনতিবিলম্বে জাতীয় সরকার গঠন করতে হবে। উইদাউট জাতীয় সরকার কোন সংস্কারই করতে পারবেন না আপনারা। এখন পর্যন্ত আওয়ামী লীগের দুই পার্সেন্ট নেতাকেও গ্রেপ্তার করতে পারে না এরা। আর আমাদের এই স্বরাষ্ট্র উপদেষ্টা এসে হাসতে হাসতে বলে, হ্যাঁ আমরা তো এটা করেছি, ওটা করেছি, অমুক তমুক। এরকম মিয় মিয় মার্কা লোক দিয়ে স্বরাষ্ট্র দপ্তর চলবে না। স্বরাষ্ট্র দপ্তরে সেরকম স্ট্রং ব্যক্তি লাগবে, টেকনাফ থেকে তেতুলিয়া একটা নির্দেশে কেঁপে উঠবে এরকম ব্যক্তি স্বরাষ্ট্র উপদেষ্টা বানাতে হবে। ওই মিউ মিউ মার্কা লোক দিয়ে বিপ্লবী বাংলাদেশে এই সরকার চলতে পারে না। আজকে বন্ধুগণ, সারা বাংলাদেশে চাঁদাবাজি, টেন্ডারবাজিতে সয়লাভ, যেখানেই যাবেন চাঁদা, ঘুষ, দুর্নীতি কারা করছে পানির মতো পরিষ্কার। কিন্তু এগুলো নিয়ন্ত্রণে এই সরকার কতটুকু সক্ষম, কতটুকু তারা দেখাচ্ছে, তাদের কার্যক্রমের অগ্রগতি কতটুকু, সবই আমরা জানি। সেই জায়গা থেকে আমরা বলতে চাই, এনজিও মার্কা সরকার দিয়ে সংস্কার সম্ভব নয়। যদি সত্যিকার অর্থে সংস্কার করতে চান, আমরা গণ অধিকার পরিষদ সংস্কার চাই, আমরা এই সরকারকে সহযোগিতা করতে প্রস্তুত। তবে সেই সংস্কার করার আগে এই সরকারকে পুনর্গঠন করতে হবে এবং একটি জাতীয় সরকারের রূপান্তর করতে হবে। যদি জাতীয় সরকারের রূপান্তর না ঘটে, তারা না করতে পারে, সম্ভব নয়। লেখে রাখেন, কিয়ামত পর্যন্ত তারা কোনো সংস্কারই করতে পারবে না।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেকে লেবা থেবা ভাবেন, আসলে কি তিনি লেবা থেবা? এত বড় স্বনামধন্য একটা প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকের তিনি একজন ওনার বা এটা স্রষ্টা, একজন নোবেল লরিয়েট, বিশ্বজুড়ে বিভিন্ন জায়গায় মিলিয়ন মিলিয়ন টাকা খরচ করে ওনার থেকে সামান্য বক্তব্য নেওয়ার জন্য ওনাকে দেশে বিদেশে আমন্ত্রণ জানায়। বাট আমরা ভাবি ডক্টর মোহাম্মদ ইউনূস একজন ল্যাবর থেবর ক্যারেক্টার, অনেকেরই আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে আছে। বাট আস্তে আস্তে একটা বিষয় তো স্পষ্ট যে ডক্টর মোহাম্মদ ইউনূস হুট করে ওই পাঁচই আগস্ট তিনি রাষ্ট্র ক্ষমতার এই প্রধান দায়িত্বে বসেন নাই, তার একটা মিশন আছে, একটা স্বপ্ন আছে। লাস্ট ওয়ান ইলেভেন সরকারের সময় ডক্টর মোহাম্মদ ইউনূসকে তৎকালীন সেনাবাহিনীর পক্ষ থেকে একটা অফার করা হয়েছিল যে আপনি প্রেসিডেন্ট পদপ্রার্থী হয়ে যান, মানে প্রেসিডেন্ট হন আর আমরা দেশ কন্ট্রোল করি। তখন তিনি রাজি হননি। এরপর একটা রাজনৈতিক দলের ঘোষণা দিয়েছিলেন, সেখান থেকে হুট করে তিনি সরে গিয়েছিলেন। আর এবার যখন তিনি রাষ্ট্র ক্ষমতায় বসছেন, আস্তে আস্তে তার সেই পুরনো স্বপ্নগুলো অথবা বাংলাদেশকে নিয়ে তার যে অদূরদর্শী চিন্তাভাবনা, ভবিষ্যৎ বাংলাদেশ কেমন হবে, এই বাংলাদেশের লিড কে করবে, কাদের হাতে এই বাংলাদেশ নিরাপদ থাকবে, মানে এরকম নানান চিন্তাভাবনার প্রতিফলন আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি ছাত্রদের যে রাজনৈতিক দল গঠনের ইস্যু, সেই ইস্যুতে অনেকেই বলার চেষ্টা করছেন, বিশেষ করে বিএনপি সহ আরো অনেকেই, যে ছাত্রদের এই রাজনৈতিক দলের উদ্যোক্তা অথবা পেছন থেকে সবচেয়ে বড় সাপোর্টকারী ভূমিকা রাখা ব্যক্তিরা হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি চাচ্ছেন যে নেতৃত্বে, বাংলাদেশের নেতৃত্বে তরুণরা সামনে আসুক। ইভেন এই জুলাই আগস্ট বিপ্লব সম্পর্কে তিনি ফিনান্সিয়াল টাইমসের যে পডকাস্ট আছে সেখানে বলছিলেন যে এই তরুণরা যে জিনিসটা অর্জন করছে এটা যদি তাদের হাতে না থাকে তাহলে সব নষ্ট হয়ে যাবে, পুরনোরা নতুনরা এটা ব্যালেন্স করতে পারবে না। সো এখানে তরুণরা ডিজার্ভ করে। তো এই সকল কিছু থেকে অনেকেরই ধারণা যে ডক্টর মোহাম্মদ ইউনূসের উৎসাহেই আপনার ছাত্রদের এই রাজনৈতিক দল হয়তো এই সপ্তাহ অথবা আগামী সপ্তাহ মাঠে আসতে যাচ্ছে, আসতেই পারে। আমরাও চাই বাংলাদেশের মূলধারার রাজনৈতিক দলের সংখ্যাগুলো আরও বাড়ুক, যেন যেই দলগুলো আছে awamileague, বিএনপি, জামাত বা আরও যারা, তারা যেন এটা মনে না করে বলে যে আমরাই খালি সারা জীবন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকবো, বাবার পরে মেয়ে, মেয়ের পরে বউ, বউয়ের পরে পোলা, পোলার পরে নাতি, এটা ফ্যামিলি লিগেসির মধ্যে যেন এটা আটকে না যায়। এখন বিএনপি বা অন্যান্যরা কিভাবে দেখছে? বিএনপি বলছে যে আপনার রাজনৈতিক দল করবেন করেন, তবে সরকারে থাকা পোলাপাইন যদি অথবা সরকারে থাকা কেউ যদি এই রাজনৈতিক দল গঠনের পক্ষে সহযোগিতা করে তাহলে এটা জনগণ মেনে নেবে না। এখন জনগণ, আমি বারবার বলি, মানে জনগণের নাম ব্যবহার করে বিএনপিপন্থী জনগণ মেনে নেবে না, আওয়ামী লীগপন্থী জনগণ আবার আওয়ামী লীগের ইস্যুতে মেনে নেবে না, এটা আলাদা আলাদা একটা ইস্যু আছে। এখন আজকে রুহুল কবির রিজভী সাহেব, মির্জা ফখরুল ইসলাম সাহেব, জনাব তারেক রহমান সাহেব, তারা কিন্তু এখন ধারাবাহিক বক্তব্য দিচ্ছেন। ছাত্রদের রাজনৈতিক দলকে তারা welcome করছেন, বাট সরকারি পৃষ্ঠপোষকতা হলে সেইটা জনগণ মেনে নেবেন। এখন জনগণের মধ্যে বা দলগুলোর মধ্যে কেন এই চিন্তা? দলগুলোর মধ্যে চিন্তার মেইন একটা জিনিস হচ্ছে কি, ধরেন আমি একটা জিনিসের উদ্যোক্তা, আমি চাচ্ছি এই জিনিসটা হোক, এটা আমার স্বপ্ন। সো আমি আবার যখন রাষ্ট্র ক্ষমতার সর্বোচ্চ জায়গাটায় আসি, আমার অধীনস্থ যারা আছে সরকারি বেসরকারি কর্মচারী কর্মকর্তারা, আমাদের এই দেশে কি হয়, ক্ষমতায় যে থাকে তারা সবাই চাটে, প্রশাসন থেকে শুরু করে রাজনীতিবিদ থেকে শুরু করে বা সবাই, মানে মোটামুটি আমরা সর্বোচ্চ ক্ষমতাশীল ব্যক্তিটারে কিন্তু আমরা মানে এক ধরনের গোলামি বা বশ্যতার মধ্যে আমরা স্বীকার করে নেই। তো বিএনপির ভয় হচ্ছে যে ধরেন মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের উৎসাহে যদি এই রাজনৈতিক দলটা গঠিত হয়, তাহলে আগামীতে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে একটা মেসেজ ক্রিয়েট হয়ে যাবে কি, ডক্টর মোহাম্মদ ইউনূস এই দলটার উদ্যোক্তা, প্রকাশ্যে না অপ্রকাশ্যে কথাবার্তা এগুলো এখন সামনে ক্লিয়ার, যে হয়তো ঝাইরা কাশতেছেন না বা সরাসরি বলতেছে না, কিন্তু পাবলিক বুঝতেছে যে না, এই দলটার পেছনে ডক্টর মোহাম্মদ ইউনূস, কারণ তার প্রত্যেকটা বক্তব্য প্রত্যেকটা কথা। তো সেইখান থেকে নির্বাচন হইলে এই যে সিস্টেম বা নির্বাচন কমিশনকে যারা সহযোগিতা করবেন রাষ্ট্রের প্রজাতন্ত্রের কর্মচারীরা, তারা কি এটার বাহিরে গিয়া একটা নিরপেক্ষ নির্বাচন দিতে পারবে? বিএনপির কিন্তু প্রশ্নটা এই জায়গাতেই যে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে যদি কোনো দলকে প্রমোট করেন, ব্যাকগ্রাউন্ড মানে ব্যাকগ্রাউন্ডেও থাকেন, তো স্বাভাবিকভাবে এটা প্রশাসনের কাছে একটা বার্তা চলে যাবে, নতুন কিছু এখানে ঘটতে পারে। সেই ভয় থেকে বিএনপি মনে করতেছে যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এই কিংস পার্টি এটা যদি করা হয় তাহলে জনগণ মেনে নেবে না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি তিনি কিন্তু বলছেন না, বাট বিভিন্ন বক্তব্যে তিনি দেশে বিদেশে যেখানে যাচ্ছেন তার বক্তব্যগুলোতে আমরা বরাবরই দেখতে পাচ্ছি যে তিনি চাচ্ছেন যে আগামী দিনের বাংলাদেশের নেতৃত্বে তরুণরা আসুক। এখন তরুণদের তিনি কেন চাচ্ছেন? কারণ এখানে বাংলাদেশের যে সিস্টেমটা হয়ে গেছে, এখন এই সিস্টেমের পরিবর্তনের জন্য আমাদের সব রাজনৈতিক দলগুলো কথা বলে, কিন্তু কথা বলার পরেও সিস্টেমের কি পরিবর্তন হয়? এবার আমরা বিএনপিকে একটু ব্যতিক্রম দেখছি, জামাত কখনো রাষ্ট্র ক্ষমতা এককভাবে আসে নাই, তারাও সুন্দর কথা বলছে, কিন্তু ক্ষমতায় যাওয়ার পরে আসলে এই কথাগুলো থাকবে কিনা, এই রূপটা থাকবে কিনা, এটা নিয়ে মানুষের মধ্যে শঙ্কা। এমনকি যারা যে যে দল করি আমরা ভাই ভাই নিচ্ছি, ক্ষমতায় যায় নেই এরপরে খেলা হবে, কিন্তু আগামী দিনে সুন্দর একটা ভবিষ্যৎ বাংলাদেশ, যেখানে ধরেন বৈষম্য থাকবে না, মব জাস্টিস থাকবে না, দুর্নীতি থাকবে না, লুটপাট থাকবে না, মানুষ রাজনীতি করবে দেশের জন্য, পুরা সিস্টেম যার যার ব্যক্তি অধিকার সে অ্যাপ্লাই করার সুযোগ থাকবে, এরকম কিন্তু আমরা সবাই চাই পশ্চিমা বিশ্বের মতন। কিন্তু এটাকে অ্যাপ্লাই করা অনেক কঠিন বিষয়।
কারণ বাঙালির রক্তের মধ্যে চিরাচরিত কিছু দোষ আছে, আমরা এগুলো চাইলে এগুলো থেকে মুক্ত হইতে পারি না। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সিদ্ধান্তের মেইন বিষয়টা হচ্ছে যে তিনি ভাবছেন যে এই শেখ হাসিনা সরকারকে উৎখাত করতে বা ফেসিবাদকে উৎখাত করতে এক হাজারেরও বেশি তরুণ তাদের জীবন উৎসর্গ করেছেন, হাত পা হারিয়েছেন, তাদের আত্মত্যাগেই এখনকার এই বাংলাদেশের সিচুয়েশন হয়েছে। সো এই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তরুণদের হাতেই নেতৃত্ব থাকা উচিত। আর যেহেতু আমাদের ছাত্ররা বলছে রাজনৈতিক দল আসতে যাচ্ছে, সো বিএনপির ফোকাসটা ওই জায়গায়। এই জন্য অনেকেই বলার চেষ্টা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূসই কি পেছন থেকে ইন্ধন দিয়া এই দলটা তৈরি করছেন? এখন তিনি যদি ধরেন করেও থাকেন, এটা থেকে দেশের স্বার্থ ভালো হবে নাকি খারাপ হবে রাষ্ট্রের জন্য, বাংলাদেশের জন্য? কমেন্টে লিখুন। ভালো থাকুন।
দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাগণ এবং বর্তমান বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম যারা সমন্বয়ক ছিল, তারা বর্তমান সময়ে যেই সমস্ত কাজকর্ম করতেছে, তারা নিজেদেরকে যেভাবে তারা নিজেদেরকে নিয়ে যেভাবে ব্যস্ত হয়ে যাচ্ছে, এই সমস্ত কিছু দেখে এবার রাজনৈতিক দলের নেতারা এবং বাংলাদেশের জনগণ বলতেছে যে আসলে আওয়ামী লীগ সরকারই ঠিক ছিল, আওয়ামী লীগ সরকারের হাতেই বাংলাদেশটা সংরক্ষণ ছিল। দর্শক, এই সবকিছু নিয়ে কিন্তু বর্তমান সময়ের সমন্বয়ক, উপদেষ্টা এবং বাংলাদেশের যে সাধারণ জনগণ আছে তাদের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এই অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস কি করবে তিনি সেটাই কিন্তু বুঝতে পারতেছে না, কারণ তিনি কিন্তু জনগণের একটা আমানত তার হাতে তুলে নিয়েছিল। বাংলাদেশটাকে সংস্করণ করে সুন্দরভাবে মানে বাংলাদেশটার আগামীর একটা পথ দেখিয়ে তিনি পদত্যাগ করবে এমন কথাও কিন্তু বলতেছিল। কিন্তু ছয় মাস হয়ে গেছে, এই ছয় মাসের মধ্যে তিনি কি সংস্করণ করেছে সেটাই কিন্তু এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না, মানুষের চোখে সেটাই এখনো ভাসতেছে না। কিন্তু দর্শক, এই সব কিছু মিলে এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি দেখে আপনাদের নিজেদের জায়গা থেকে আপনাদের কি মনে হচ্ছে যে বাংলাদেশটা কি আসলেই অন্তর্বর্তীকালীন সরকার পরিবর্তন করতে পারবে? বাংলাদেশে যেই সমস্ত নিয়মকানুন মেনে আসতেছিল এবং বিগত বছরে আওয়ামী লীগ সরকার যেই সমস্ত নিয়ম প্রতিষ্ঠা করে গেছে, চাঁদাবাজ, লুটপাট, মানে যেইখানে যেই রকম না সেরকমটা যে তারা মানে প্রতিনিয়ত কন্টিনিউ করতেছিল, সেই জিনিসগুলোকে কি অন্তর্বর্তীকালীন সরকার পরিশোধন করে নতুন একটা বাংলাদেশ গড়ে তুলতে পারবে? এ বিষয়টি নিয়ে আপনাদের মতামত কি? অবশ্যই কিন্তু আপনাদের মতামতটা জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।